নমস্কার, আমি PINKIR RANNAGHOR থেকে পিঙ্কি বলছি। আজকে আমি তোমাদের জন্য সুন্দর একটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। রেসিপিটি হচ্ছে ভেটকি মাছের পাতুরি। 30 মিনিট মতো ভিজিয়ে রেখেছিলাম, এখন আমি এগুলি তুলে নেব। আমি ভেটকি মাছটা নুন জলে ভিজিয়ে রেখেছিলাম 30 মিনিট, তারপরে ভালো করে চিপে জল ঝরিয়ে নিয়েছি। গায়ে যতটুক জল আছে আমি এইভাবে একটা টিস্যু পেপার দিয়ে মুছে নিচ্ছি, তাতে করে জল জল ভাবটা চলে যাবে আর মশলাটা গায়ে ভালো করে মেখে যাবে। আর নুন জল দিয়ে আমি ভিজিয়ে রেখেছিলাম, এর জন্য মাছটাও অনেকটাই সফট হয়ে যায় আর ভেতরেও অনেকটা নুন ঢুকে যায়। আমি লেবুর রস আর লবণ দিয়ে মাছটাকে ভালো করে মেখে নেব। মাছটাকে আমি সুন্দর করে এপাশ ওপাশ করে লবণগুলি ভালো করে মেখে রেখে দেব 30 মিনিট। মাখিয়ে রাখাতে অনেকটা নরম হয়ে গেছে। চলো বন্ধুরা, আমি কিছু লঙ্কার গাছ লাগিয়েছি, অনেক লঙ্কা ধরেছে, সেখান থেকে কিছু লঙ্কা তুলে এনে আজকে আমি রান্না করি আর তোমাদেরকেও দেখাই। চলো দেখো, লঙ্কা গাছে লঙ্কা ধরেছে, কিছু জবা ফুল গাছও আমরা লাগিয়েছি। এই যে এই একটা, ওই যে নিচেও আছে। আমি 100 গ্রাম মতো সর্ষে নিয়ে নিলাম, সামান্য পোস্ত দিয়ে দিলাম। সর্ষের পরিমাণটা আমি এই জন্য বেশি দিলাম, মাছটা একটু বেশি। আর এই মাছের পাতুরিটা একটু ঝাঁঝ ঝাঁঝ হলে ভালো লাগে, ওই জন্য সর্ষের পরিমাণটা আমি বেশি দিয়ে দিলাম। আর এই যে গাছ থেকে লঙ্কা এনেছিলাম, আমি লঙ্কা দিয়ে দিলাম। এখানে নিয়েছি আমি 2 চামচ মতো টক দই, দিয়ে দিচ্ছি 4-5 দানা কাজু বাদাম। আমি দিয়ে দিলাম প্রয়োজন মতো হলুদ গুঁড়ো আর 1 চামচ মতো আমি সামান্য লবণ দিয়ে দিলাম। কিছুটা আমি মাছে ভিজিয়ে রেখেছিলাম তখন দিয়েছি, আর কিছুটা আমি মাছ মাখানোর মধ্যে দিয়েছি, সেই জন্য আমি সামান্য লবণ দিলাম যাতে লবণটা বেশি না হয়ে যায়। সামান্য পরিমাণ জল দিয়ে দিলাম পেস্ট করার জন্য। এবার আমি ঢাকনাটা বন্ধ করে মশলাটা পেস্ট করে নিলাম।
মশলাটা সুন্দর করে হয়ে গেছে। এবার আমি একটা জারে, একটা পাত্রে মশলাটা ঢেলে নিচ্ছি। নিয়ে আমি মশলার মধ্যে কিছুটা সর্ষের তেল দিয়ে ভালো করে এবার আমি মাছগুলি এর মধ্যে দিয়ে ভালো করে মাখিয়ে নেব। এবার আমি সুন্দর করে মাছগুলো মাখায় নেব। এবার আমি এইভাবে রেখে দেব কিছুক্ষণ। ততক্ষণে কলা পাতাগুলি এনে ভালো করে ধুয়ে রেখেছিলাম, এই জন্য কলা পাতায় অনেক নোংরা থাকে, আমি সুন্দর করে ধুয়ে নিয়ে এসেছি। কলা পাতাগুলি এইভাবে আমি একটু সেকে নিচ্ছি, এতে করে কলার পাতায় যে ময়শ্চারাইজারটা থাকে সেটা চলে যায় এবং ভাঁজ করতে গেলে ফেটে যায় না। তোমরাও এইভাবে করে নেবে। আবার আর এক পদ্ধতিতেও করা যায়, তোমরা কিছুটা গরম জল করে তার মধ্যে কলা পাতাগুলি ভিজিয়ে নেবে, তাতেও হয়। কিন্তু বিয়ে বাড়ি এইভাবে করে। আবার আমি বাড়িতে এই যে আমি কলা পাতাগুলি সেকে এইভাবে করে নিয়েছি। দেখো কলা পাতাগুলি খুবই নরম ছিল, ছোট গাছের কলা পাতা। এই দেখো এইভাবে, এখানে 2 পিস মাছ রয়েছে নাকি এক পিস, এক পিসে আছে। আমি এর উপরে একটু মশলাটা দিয়ে দিলাম, একটা লঙ্কা দিলাম, একটু সর্ষের তেল দিলাম। সব সময় পাতুরিতে সর্ষের তেল দিতে হয়, সর্ষের তেলের একটা ঝাঁঝে পাতুরিটা খেতে আরও সুন্দর লাগে। এইভাবে এই দেখো, এইভাবে করে আমি বেঁধে নেব। এই যে এইভাবে করে আমি এক এক করে সব মাছগুলি বেঁধে নেব। এবার আমি আর একটা পিস করছি। দেখো তোমাদের সুবিধের জন্য আমি আর একটা এইভাবে বানিয়ে দিচ্ছি, ঠিক এইভাবেই বানিয়ে নেবে, তাতে খুব ভালো হবে। তোমরা চাইলে লাউ পাতা বা কুমড়ো পাতায় দিতে পারো। দেখো বন্ধুরা, আমি সব কটা এইভাবে বেঁধে নিয়েছি। এখানে 11 পিস মাছ রয়েছে। গ্যাসটা ধরিয়ে আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম। ফ্রাই প্যানটা গরম হয়ে গেছে। এবার আমি ওর মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে আমি একটা একটা করে ওর মধ্যে সাজিয়ে ঢেকে দিলাম।
এক পিঠ হয়ে গেছে, এবার আমি ঢাকনাটা তুলে ভালো করে উল্টে আবার ঢেকে দেব। কিছুক্ষণ পর আমি আবার ঢাকনাটা তুলে নিলাম। দেখো কি সুন্দর করে ফুলে উঠেছে, তার মানে ভেতর থেকে মাছগুলো সুন্দরভাবে হয়ে গেছে। এখন আমি নামিয়ে নিচ্ছি। নামিয়ে নিয়ে ফ্রাই প্যানে সামান্য তেল দিয়ে আবার আমি মাছগুলো দিয়ে দিলাম। এইভাবে আমি সবগুলো মাছ রান্না করে নিলাম। দেখো কি সুন্দর হয়ে গেছে আমার ভেটকি মাছের পাতুরি।
পাতুরি দিয়ে খাচ্ছি। দেখি কেমন স্বাদ হয়েছে। পাতুরির রংটা তো খুবই সুন্দর হয়েছে, দেখতে পাচ্ছি। দেখে তো সুন্দরই, খুব ভালো হয়েছে বলেই মনে হচ্ছে। দেখি, খেয়ে দেখি কেমন হয়েছে। খুবই সুন্দর হয়েছে, ঘরোয়া পদ্ধতিতে বানানো, খেতে খুবই সুন্দর হয়েছে। বিয়েবাড়ি আর রেস্টুরেন্টের মতোই স্বাদ হয়েছে, খুবই ভালো লাগছে খেতে, খুব সুন্দর হয়েছে।